আমি আপনাদের সবিনয় অনুরোধ জানাবো, আমরা সামনে সকল সংগঠনকে একত্র করে কিভাবে আমরা একটা দাবি আদায় ঐক্য পরিষদ গঠন করতে পারি, কিভাবে আমরা একটা মাঠে নামতে পারি। এখানে দেখেন সরকার কিন্তু বিভিন্নভাবে আমাদের পথ বন্ধ করে দিচ্ছে, আমরা মাঠে নামার পথ বন্ধ করে দিচ্ছে। আসলে কর্মচারীদের মাঠ কোনোদিন বন্ধ করতে পারবে না যদি আমরা ঐক্য থাকি, আমাদের মধ্যে যদি কোনো দালাল না থাকে, আমাদের মধ্যে যদি কোনো চামচা না থাকে। দয়া করে আমরা অনুরোধ করবো আজকে যে যে সংগঠন থেকে আসছেন, আমরা হয়তো আরও কিছু লোকজন আসলে প্রত্যেকের পরিচয় নেওয়ার জন্য আমি প্রস্তাব রাখছি, কারণ এখানে যারা আসছেন তাদের পরিচয় জানা সবার দরকার, কোন দপ্তর থেকে আসছেন, কোন সংগঠন থেকে আসছেন, কোন অফিস থেকে আসছেন। আপনারা জেনে অবশ্যই খুশি হবেন যে আমরা কিছু লোক, নাম বললাম না, দিন রাত পরিশ্রম করছে এই মিটিংটা সফল করার জন্য। হয়তো নাম দু একজনের বাদ পড়লে তারা মনে কষ্ট নেবে, এই জন্য আমি নাম না বললাম। বিশেষ করে ওয়ারেজ আলী ভাইকে স্পেশাল thanks দেওয়া দরকার। ওয়ারেজ আলী ভাই, আমাদের সাজার রহমান ভাই, আমাদের মাহমুদুল হাসান ভাই, এই তিনজনকে, আর এই তিনজন বা তিনজনের সংগঠন অত্যন্ত কষ্ট করে যাচ্ছেন। এর পাশে যারা আছেন, নামে মাত্র নেতা হলে হবে না, তাদের কাজ করতে হবে। শুধু আমি এসে চেয়ার গা দিয়ে বসে থাকলাম, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় বুয়েটের বা অন্য অন্য নেতৃবৃন্দ আছেন, আমাদের সেলিম ভাই আছেন, অত্যন্ত পরিশ্রমী নেতা, বুয়েটের নেতা আছেন। তা আমি মনে করি আমাদের নাসির ভাই আছেন, অত্যন্ত অভিজ্ঞ সম্পন্ন নেতা, আমাদের জাকির ভাই আছেন। আমরা আশা করি বিভিন্ন সংগঠন থেকে নেতৃবৃন্দ আসতে পারবো। তবে আপনারা এমন কোনো কথা বলবেন না যে অন্য অন্য সংগঠন যারা আসছেন না, কেন আসছেন না, এই প্রশ্ন ওইভাবে করবেন না। তাদের মধ্যে অনেক প্রশ্ন আছে, সেটা আমরা মিটানোর চেষ্টা করতেছি, যাতে আমরা একটা প্ল্যাটফর্মে আগামী মে মাসের মধ্যে একটা বৃহত্তম প্রোগ্রাম করতে পারি। আমরা সরকারের বিরুদ্ধে না, আমরা যার যার অবস্থান থেকে সরকারকে অবশ্যই সহযোগিতা করব। এই বাংলাদেশ যে বর্তমান যে সরকার আছেন, আমরা মনে করি আমাদের কর্মচারীদের জন্য বেটার সরকার। আমরা যদি বুঝাতে পারি, আমাদের দুই একটা বিষয়ে কথা না বললেই নয়, আপনারা এইভাবে এই বিষয়ে প্রস্তাব দিবেন যে কিভাবে আমরা সরকারের কাছে আমরা যেতে পারি। হয়তো আপনার বা আপনার এলাকার বা আপনার সমন্বয়কদের সাথে অনেক কিছু পরিচয় থাকতে পারে, সেই জায়গাগুলো অ্যাড্রেস করবেন। আমরা তাদের মাধ্যমে মাননীয় প্রধান উপদেষ্টার কাছে যেন আমাদের প্রস্তাবটা পৌঁছাইতে পারি, এই একটা বিষয়। আমরা যে সংগঠনগুলো আসছেন না তাদেরকে কিভাবে একত্রিত করতে পারি, প্রয়োজনে আমরা একাধিকবার যাব। আমরা যদি এই ব্যানারকেও যদি কোনো এডিট করতে হয়, মনে করতে পারেন যে আমরা যারা উদ্যোগ নিয়েছি সেখানে কোনো ভুলই থাকতে পারে, কিন্তু আমরা সেটাও আমি ব্যক্তিগতভাবে প্রস্তাব রাখছি, সেখানে যদি কোনো সংশোধন করা লাগে, এখানে স্বায়ত্তশাসিত আছে, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান আছে, এখানে সরকারি নাম দেওয়া আছে, এটা নিয়ে অনেকের কোশ্চেন অ্যারেঞ্জ হয়। এখানে বাংলাদেশ আন্তঃবিশ্ববিদ্যালয়ের নেতৃবৃন্দ আছেন, তারাও প্রস্তাব রাখবেন খোলামেলা মনে। আমরা এটা কিন্তু আজকে ডিসকাশন প্রোগ্রাম রাখছি, আমরা কোনো বক্তব্যের জায়গা না। দাবি আদায় কিভাবে হবে সেটা আমরা পরবর্তীতে নিব। আজকে কিভাবে বাস্তবায়ন করা যায়, কিভাবে মানুষকে আনা যায়, মাঠে নামানো যায়, সেই জায়গাটা আপনারা অ্যাড্রেস করবেন। ধন্যবাদ।
সরকারি চাকরিজীবী কর্তৃক পরিচালিত মহার্ঘ ভাতা ও নবম পে স্কেল নিয়ে শতভাগ সঠিক তথ্য প্রকাশকারী একমাত্র ইউটিউব চ্যানেল এটি। সর্বশেষ সঠিক আপডেট তথ্য পেতে চ্যানেলটিতে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।